আপনার প্লেটের ভাতের দাম নিয়ে কি ভয়ঙ্কর কোনো খেলা চলছে? যখন সারা বিশ্বে চালের দাম হু হু করে কমছে, ঠিক তখনই বাংলাদেশে সেই চালের দাম আকাশ ছুঁয়েছে। বিশ্বব্যাংকের রিপোর্ট বলছে, ২০১৭ সালের পর বিশ্ববাজারে চালের দাম এখন সর্বনিম্ন। অথচ আমাদের দেশের বাজারে চাল কিনতে গিয়ে সাধারণ মানুষের পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। তাহলে প্রশ্ন হলো, এই রহস্যের পেছনে কারা? চাহিদার চেয়ে উৎপাদন বেশি, বিশ্ববাজারে দাম কম, তারপরও কেন আমাদের চড়া দামে চাল কিনতে হচ্ছে? আজকের ভিডিওতে আমরা সেই ভয়ঙ্কর কারসাজির পর্দা ফাঁস করব। বিশ্বব্যাংকের কমোডিটি মার্কেট আউটলুক প্রতিবেদন অনুযায়ী এই বছর বিশ্ববাজারে চালের গড় দাম কমেছে ৩১%। কিন্তু বাংলাদেশের সরকারি সংস্থা টিসিবির হিসাব বলছে, আমাদের দেশে মোটা চালের দাম তো কমেইনি, উল্টো বেড়েছে। তাহলে কি কোনো অদৃশ্য শক্তি বাজার নিয়ন্ত্রণ করছে? চলুন দেখি সরকার এবং ব্যবসায়ীরা কি বলছেন। খাদ্য মন্ত্রণালয় স্বীকার করছে যে আন্তর্জাতিক বাজারের সাথে দেশের বাজারের এই অসামঞ্জস্য তারা বুঝতে পেরেছেন এবং বাজার পর্যবেক্ষণ করছেন। তারা বলছেন, প্রয়োজনে বেসরকারি পর্যায়ে চাল আমদানির সুযোগ দেওয়া হবে। কিন্তু চালের মিল মালিকরা বলছেন ভিন্ন কথা। তাদের সংগঠন বলছে, আন্তর্জাতিক বাজারে দাম কমার পাশাপাশি দেশীয় ধানের দাম মণপ্রতি ১০০ টাকা কমেছে। তাদের দাবি, মিলগুলো এখন কম দামে চাল ছাড়ছে। তাহলে চাল ঢাকায় এসে এত দামি হয়ে যাচ্ছে কেন? তারা সরাসরি আঙুল তুলছেন তদারকির অভাব এবং খুচরা বাজারের দিকে। অন্যদিকে ঢাকার পাইকারি ব্যবসায়ীরা বলছেন, মিল পর্যায়ে দাম না কমলে তারা কম দামে বিক্রি করবেন কিভাবে? এই ব্লেম গেমের মধ্যেই লুকিয়ে আছে আসল রহস্য। বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি এর গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম কয়েকটি ভয়ঙ্কর সম্ভাবনার কথা বলছেন। প্রথমত, তিনি বলছেন, চালের বাজারের নিয়ন্ত্রণ চলে গেছে সীমিত সংখ্যক কিছু বড় ব্যবসায়ীর হাতে। সরকারের নজরদারিতে ঘাটতি থাকার সুযোগে তারাই কি তবে কলকাঠি নাড়ছে? দ্বিতীয়ত, তিনি একটি হৃদয় বিদারক সম্ভাবনার কথা বলছেন। মানুষের আয় কমে যাওয়ায় তারা মাছ মাংসের মতো আমিষ কেনা কমিয়ে দিয়েছে, আর সেই ঘাটতি পূরণ করতে গিয়ে তারা এখন বেশি করে ভাত খাচ্ছে, যা চালের ওপর অস্বাভাবিক চাপ তৈরি করছে। এবং তৃতীয়ত, দেশে চালের উৎপাদনে যে সরকারি হিসেব দেখানো হয়, সেই হিসাবের নির্ভরযোগ্যতা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তাহলে একবার ভাবুন, দেশের গরিব এবং স্বল্প আয়ের মানুষ, যাদের মাসিক আয়ের ৫৫%ই চলে যায় খাবার কেনার পেছনে, তাদের উপর এই বাড়তি দামের বোঝা কতটা ভয়ঙ্কর। তাহলে মূল প্রশ্নটি হলো, এই সিন্ডিকেট ভাঙবে কে? সরকারের নজরদারি কি আরও কঠোর হবে, নাকি বিশ্ববাজারে দাম কমার সুফল সাধারণ মানুষ কখনোই পাবে না? এই ভয়ঙ্কর কারসাজি নিয়ে আপনারা কি ভাবছেন? এর পেছনে আসল দায়ী কারা? আপনার মতামত জানান নিচের কমেন্ট বক্সে। আর এমন সব গভীর অনুসন্ধানী প্রতিবেদনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।